বাংলার সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার বাসস্থান ছিল উত্তর 24 পরগনা জেলার নৈহাটি শহরের কাছে কাঁঠালপাড়া গ্রামে। পুরানো দিনের আদলে তৈরি সাহিত্য সম্রাটের বাড়ি সকলের দৃষ্টি আকর্ষণ করে, সেই সঙ্গে বহন করে ইতিহাস। বাড়ির সম্মুখে মন্দিরে অধিষ্ঠান করে রাধা, কৃষ্ণ, বলরাম ও রেবতী। অন্যান্য রথের মতো এই বাড়ি থেকেও প্রতি বছরই বের হয় রথযাত্রা, কিন্তু এই রথযাত্রা দেখা যায় একটু ভিন্ন ধরনের বৈচিত্র্য। রথযাত্রা বের হয় না প্রভু জগন্নাথ, রথযাত্রায় আসেন কৃষ্ণ ও বলরাম। রাধা ও রেবতী থাকে মূল মন্দিরেই। কৃষ্ণ আর বলরাম 7 দিন থাকে বাইরের মন্দিরে। 7 দিনে 7 বেশে সাজানো হয় কৃষ্ণকে, আর সেখানেই পূজা অর্চনা করা হয়। উল্টো রথের দিন কৃষ্ণ ও বলরাম আবার ফেরত যান মূল মন্দিরে। এইভাবেই পালিত এই রথযাত্রা পরম্পরাকে বয়ে নিয়ে যাচ্ছে। রথযাত্রা উপলক্ষে 9 দিন ব্যাপী বিশাল মেলা বসে নৈহাটি কাঁঠালপাড়ায়।
আমার নাম রিশান্ত দাস। যে অনেক ভিড় মেলায়, অনেক কিছু খেলাম, চললাম, নাগরদোলনা কাঠের, এত সুন্দর লাগছে মেলায়।
প্রতি বছর আসেন
প্রতিবার আসি।
কার সঙ্গে? আজকে নিয়ে দুদিন হলো, আজকে নিয়ে দুদিন।
মা বাবা।
কালকে এসেছি আমরা, আজকে বাবার সঙ্গে। কি নাম আপনার? লিমা দাস। খুব ভালো লাগছে মেলায় এসে। প্রতি বছর আসা হয়? হ্যাঁ, আমি তো এখানে নতুন বিয়ে হয়েছে, আমি প্রথম বছর এসেছি, দুবার আসিনি, আবার কি নাম আপনার? বেল দেশ।
ভালো লাগে।
প্রতি বছর আসা এখানে?
হ্যাঁ, প্রতি বছর।
এখানে বাড়ি?
হ্যাঁ, শিবশঙ্কর সাহা।
কি নাম আপনার?
আমাদের কাছে এটা খুব ভালোই লাগে, অনুষ্ঠানটা প্রতি বছর হয়, অনেক দূর দূরান্ত থেকেই লোক আসে, আশপাশের লোক দেখে খুব ভালো লাগে নিজের। এই কাজ শেষ করে এই আসলাম, রেগুলারই আসি এরকম, আবার ঘুরে বাড়ি।
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি সঞ্জয়।
কি নাম আপনার?
খুব ভালো লাগছে। আমরা প্রতি বছর এই মেলায় আসি, আমরা এখানকার বাসিন্দা, আমরা প্রত্যেক বছরে আসি, খুব ভালো লাগে।
মেলায় কোন জিনিসটা ভালো লাগে?
মেলায় আমাদের কি ভালো লাগে, বাচ্চা কাচ্চাদের মজা ভালো লাগে মেলা আর কি।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল।
কেমন লাগছে তোমার?
ভালো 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 লাগছে।
ভালো লাগছে?
বঙ্কিমবাবু মেলা প্রতি বছর আমরা আসবো। লোকাল ছেলে বঙ্কিমবাবু যেহেতু ঐতিহাসিক, ওনার কলেজ, ওনারই অনুষ্ঠানে এখানে আমাদের রাধাকৃষ্ণ পুজো হয়, ওনার অনুষ্ঠানে আমাদের এই রথ মেলাটা অনুষ্ঠানটা হয়েছে। দাদা।
এদিন বিক্রেতারা জানান,
এমডি জামিল।
কেমন বিক্রি বাট্টা হচ্ছে?
ভালো।
প্রতি বছর এখানে এসে দোকান দেওয়া হয়?
প্রত্যেক বছর আমি এদিকে দোকান দিই, প্রত্যেক বছর।
এই বছরে মানে গত বছরের তুলনায় এই বছর ভিড় কেমন?
ভিড় একটু কম আছে, কিন্তু কিছু করার নেই। করোনা পরে সব ব্যবসা নষ্ট হয়ে গেছে, এখন ব্যবসার মধ্যে দম নেই, বুঝলেন? যা পলিটিক্স আছে, এই পলিটিক্সরা দেশকে গন্ডগোল করে দিয়েছে, বুঝলেন? केंद्र में और स्टेट में कोई ठीक नहीं है।
কোথা থেকে আসছেন?
আমি টিটাগড় থেকে এসেছি।
আমার নাম অজিত।
কেমন কেমন বিক্রি বাট্টা হচ্ছে?
আমাদের এখানে বিক্রি বাট্টা খুব ভালো, খারাপ নয়। এখানে অনেক বহু বছর ধরে মেলা তো ভালো বেচা কিনা, খারাপ না, খুব
আপনার
প্রতি বছরই আসে?
হ্যাঁ, আমরা প্রতি বছরই বসি এখানে। আমরা মোটামুটি আজকে প্রায় 30-35 বছর ধরে এখানে বসি।
শুভম সাহু।
এখানে প্রতি বছর দোকান?
হ্যাঁ, প্রতি বছর।
আপনাদের দোকানে কি কি পাওয়া যায়?
এই আর্টিফিশিয়াল জুয়েলারি যা আছে সব, যা ট্রেন্ডিং চলছে, সব নতুন কালেকশন পাবেন।
আর এই মেলা দেখতে শুধু নৈহাটি নয়, দূর দূরান্ত থেকে এসে ভিড় জমায় অসংখ্য মানুষ। তাই ঋষি বঙ্কিমচন্দ্রের বাড়ির রথযাত্রা মানুষের কাছে একটি বিশেষ ভূমিকা রাখে, এটি বলার আর বাহুল্য রাখে না। ক্যামেরায় সৌরভের সঙ্গে মুকুলিকার রিপোর্ট, Durnibar Bangla news.